শিয়রে লোকসভা নির্বাচন, বিভিন্ন সমীক্ষকদের দাবি হুগলি লোকসভা কেন্দ্র আর খোদ রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়ের পক্ষে নিরাপদ নয়। 21-এর বিধানসভা ভোটের পরিপ্রেক্ষিতে এই লোকসভা আসনের প্রত্যেকটিতে তৃণমূলের থেকে পিছিয়ে রয়েছে বিজেপি। গেরুয়া শিবির সূত্রের খবর, 2019-এ জিতলেও এবার হুগলিতে লকেটকে পুনরায় প্রার্থী করা হলে জিততে পারবেন না তিনি। তাকে কোথায় প্রার্থী করা হলে বিজেপির এই হেভিওয়েট মহিলা আসনটি সুরক্ষিত থাকবে তা নিয়ে রীতিমতো চিন্তিত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কানাঘুষো শুরু হয়েছে যে হেরে যাওয়ার আশঙ্কায় হুগলির বদলে বাঁকুড়া থেকে দাঁড়াতে চাইছেন লকেট। তার জন্য দিল্লিতে গিয়ে তিনি নাকি রীতিমতো লবি করছেন। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী হুগলি লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রে ছবিটা এরকম। সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে 25,923 ভোটে পরাজিত হয়েছিলেন বিজেপি প্রার্থী। চন্দননগর বিধানসভায় 31,029টি ভোটে পরাজিত হয়েছিলেন বিজেপি প্রার্থী। বলাগড় বিধানসভা কেন্দ্রে 5,784 ভোটে পরাজিত হয়েছিলেন বিজেপি প্রার্থী। পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে 31,858 ভোটে পরাজিত হয়েছিলেন বিজেপি প্রার্থী। সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রে 9,772 ভোটে পরাজিত। ধনেখালি বিধানসভা কেন্দ্রে 30,159 ভোটে পরাজিত। আর সবচেয়ে বড় কথা, চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে 18,417 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন খোদ লকেট চ্যাটার্জি নিজেই। 2021 সালে তৃণমূল প্রার্থীদের তুলনায় সার্বিকভাবে 1,52,942টি ভোটে পিছিয়ে আছে বিজেপি প্রার্থীরা। রাজনৈতিক মহলের মতে 24-এর নির্বাচনে বিজেপি নেত্রী লকেটের কাছে হুগলির আসনটি যথেষ্ট চ্যালেঞ্জিং। তাই সিঁদুরে মেঘ দেখেই হয়তো হুগলিতে দাঁড়ানোর রিস্ক নিতে চান না লকেট। এছাড়াও বিজেপির আপাত শক্ত ঘাঁটি বাঁকুড়ায় প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের উপর ক্রমশ চওড়া হচ্ছে বিজেপির নিচু তলার কর্মীদের ক্ষোভ। এমনকি তাকে তালাবন্দি করে বিক্ষোভে ফেটেও পড়েছিলেন বিজেপিরই নেতাকর্মীদের একাংশ। এহেন পরিস্থিতিতে লকেট দলীয় সমর্থকদের কাছে বিকল্প প্রার্থী মনে করছেন ওয়াকিবহাল মহল। তাই তার পক্ষে অনেকটাই নিরাপদ এই আসনে দাঁড়াতে চেয়ে নাকি দিল্লিতে রীতিমতো দরবার শুরু করেছেন বিজেপির তারকা সাংসদ তথা অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়। বিভিন্ন মহলের খবর এমনটাই। তবে শেষ পর্যন্ত কি হবে তা জানা যাবে প্রার্থী তালিকা প্রকাশ হলেই। ফলো করুন Drishtibhongi র Facebook পেজ, Twitter ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।